নমস্কার বন্ধুরা, আজ রবিবার দুপুরের আপডেট নিয়ে আবারও চলে এলাম। আজ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, কোন জেলায় হবে শিলাবৃষ্টি, কোন জেলায় কালবৈশাখী ঝড়, সব কিন্তু এই ভিডিওর ডিটেলসে আমরা জেনে নেব। বঙ্গোপসাগরের কোনো নতুন নিম্নচাপ এবং বাংলাদেশেও কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, শুধুমাত্র বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ নয়, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যাতেও কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আগামী দিনে থাকবে সেটিও আমরা জানবো। আজ রবিবার দুপুরের পর বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাসের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় কেমন ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। দুপুর থেকে রাতের মধ্যে কোন কোন জেলায় সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো দুপুরের পর মূলত একটার পর থেকেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশিরভাগ সম্ভাবনা কিন্তু থাকছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। মূলত দুপুরের পর এবং বিকেলের দিকে এই ঝড় বৃষ্টির সম্ভাবনাটা থাকছে। তো সকাল থেকে রবিবারের আকাশ কিন্তু দক্ষিণবঙ্গের মেঘলা হয়ে রয়েছে, কিছু জেলায় কিন্তু হালকা বৃষ্টিও হয়েছে সকালের দিকে এবং শনিবার রাতেও ঝড় বৃষ্টি হয়েছে রাতের দিকে। তো রবিবার কিন্তু এরকমই পরিস্থিতি থাকবে। পশ্চিমের জেলাগুলিতে কিন্তু আজ রবিবার পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, মালদা, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, তার সঙ্গে এখানে মুর্শিদাবাদে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের কিছু অংশে 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং এর সাথে কিন্তু ঝড় এবং শিলাবৃষ্টিও থাকবে। 40 থেকে 50 কিলোমিটার এবং কিছু জায়গায় কিন্তু 60 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে। তো এরকম কিন্তু আবহাওয়া থাকবে আজকের দিন এবং কালকেও সেরকম কেমন আবহাওয়া থাকবে সেটি আমরা জেনে নেব। যদি আমরা দেখি এখানে বাংলাদেশের দিকে যদি আমরা দেখি দুপুরের দিকে কেমন বৃষ্টিপাত হবে, বাংলাদেশেও কিন্তু পশ্চিমবঙ্গ লাগোয়া যেসব অঞ্চলগুলি আছে সেই অঞ্চলগুলিতে কিন্তু সবকটি জায়গাতেই আমরা দেখতে পাই রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকার কিছু অংশও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের গা ঘেঁষে যেসব জায়গাগুলি আছে সেগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনাটা বেশি থাকছে বাংলাদেশের এবং ঢাকার দিকেও হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। খুলনা, বরিশাল, খুলনা এখানেও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা যদি রাতের দিকে যাই তো রাত 8টার দিকে কিন্তু এই দিক পেনে মানে ঝাড়গ্রাম, খড়গপুর এইসব জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়বে। পশ্চিম মেদিনীপুরের দিকে এবং বাঁকুড়া, পুরুলিয়ার দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রাতের দিকে বাড়তে চলেছে আজ রবিবার। তো উত্তরের দিকে যদি আমরা দেখি, উত্তরেও কিন্তু দুপুরের দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা থাকছে। মূলত 12টার পর মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং দার্জিলিং, শিলিগুড়িতে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আলিপুরদুয়ার, কোচবিহারে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সেরকম কিন্তু থাকছে না, হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা মূলত বিকেল থেকে রাতের মধ্যে থাকবে।
যদি আমরা সোমবার দেখি, সোমবারও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে একই রকম পরিস্থিতি থাকতে চলেছে। যদি আমরা দেখি এখানে দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু সোমবারও ঝড় বৃষ্টি হবে এবং মঙ্গলবারও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মঙ্গলবারও কিন্তু আরও ঝড় বৃষ্টি বাড়ছে। তোমরা দেখতে পাচ্ছ ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু মঙ্গলবার থাকছে। মঙ্গলবার 6 মে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং বঙ্গোপসাগরে কিন্তু আগামী 7 দিনের মধ্যে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে না। তোমরা দেখতে পাচ্ছ আগামী শনিবার পর্যন্ত আমরা দেখিয়ে দিচ্ছি যে বঙ্গোপসাগর কিন্তু পরিষ্কার হয়ে রয়েছে, কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না। তার সঙ্গে আরব সাগরও কিন্তু কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না। তো তাপমাত্রা কিন্তু সোমবার থেকে কিছুটা বাড়বে, সোমবার কিছুটা তাপমাত্রা বাড়বে। যদি আমরা এখানে তাপমাত্রাতে যাই, এখানে আমরা চলে গেছি তাপমাত্রাতে এবং দক্ষিণবঙ্গের দিকটা দেখব যে রবিবার কেমন তাপমাত্রা থাকছে। রবিবার আমরা দুপুরের তাপমাত্রা দেখব। দুপুরের তাপমাত্রা যদি দেখি, কলকাতা, হাওড়া, হুগলি এইসব জায়গায় কিন্তু প্রায় 32 থেকে 33 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছতে পারে দুপুরের। এবং বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এই জায়গাগুলি কিন্তু 36 থেকে 37 ডিগ্রি তাপমাত্রা সর্বোচ্চ পৌঁছে যেতে পারে। যদি আমরা সোমবার দেখি, সোমবার কিন্তু এটা বাড়বে নাকি কমবে সেটা আমরা দেখব। সোমবার দুটোর দিকে চলে গেছি, সোমবার কিন্তু একই রকম পরিস্থিতি থাকছে। যদি আমরা পশ্চিমের জেলাগুলিতে দেখি, 36 থেকে 37 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছতে পারে দুপুরের তাপমাত্রা। এবং এখানে কলকাতার দিকে যদি আমরা দেখি 30 ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি, বর্ধমানে 33 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু তাপমাত্রা কিন্তু খুব একটা বাড়বে না, এরকমই তাপমাত্রা কিন্তু এই পরের সপ্তাহটাও কিন্তু থাকতে চলেছে। মঙ্গলবার যদি আমরা দেখি, মঙ্গলবারও একই তাপমাত্রা থাকতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।